আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশ সিভিল সার্জনের কার্যালয়ে পর্যায়ক্রমে প্রতিটি জেলায় নিয়োগ প্রকাশ করছে। আজকে আমি 6টি জেলার নিয়োগ সম্পর্কে বলবো। জেলাগুলো হচ্ছে civil surgeon office Jhenaidah, civil surgeon office Kushtia, civil surgeon office Pirojpur, civil surgeon office Shariatpur, civil surgeon office Gazipur ও সিভিল সার্জন অফিস রাজশাহী। এই 6টি জেলাতে মোট লোক নিবে 602 জন। আমি এখন পর্যায়ক্রমে প্রত্যেকটি জেলা সম্পর্কে বলবো। সিভিল সার্জনের কার্যালয় ঝিনাইদহ নিয়োগটি প্রকাশ করেছে 25শে এপ্রিল 2024 তারিখে। 7টি ক্যাটাগরিতে 47 জন লোক নিয়োগ দেবে। ক্রমিক নং 1 পরিসংখ্যানবিদ লোক নিবে 3 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে পরিসংখ্যান বা গণিত বা অর্থনীতি বিষয়ে অনার্স পাস। অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং 2-এ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লোক নেবে 7 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক গতি চেয়েছে বাংলা ও ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ। ক্রমিক নং 3-এ স্টোর কিপার পদে লোক নেবে 5 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস আর সাথে চেয়েছে স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ক্রমিক নং 4 স্বাস্থ্য সহকারী পদে লোক নেবে 135 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং ক্রমিক নং 5 ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদে লোক নিবে 5 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস। আর আবেদন শুরুর তারিখ 30 এপ্রিল 2024 তারিখ থেকে শেষ হবে 20 মে 2024 তারিখ পর্যন্ত। আবেদন ফি 200 টাকা। সিভিল সার্জনের কার্যালয় কুষ্টিয়ায় নিয়োগ প্রকাশ করেছে 23 এপ্রিল 2024 তারিখে। 7টি ক্যাটাগরিতে লোক নিবে 115 জন। ক্রমিক নং 1-এ স্বাস্থ্য সহকারী পদে লোক নিবে 97 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস। ক্রমিক নং 2-এ পরিসংখ্যানবিদ পদে লোক নিবে 3 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অনার্স পাস, তবে বিষয় চেয়েছে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার চালনায় দক্ষতা। ক্রমিক নং 3-এ কোল্ড চেইন টেকনিশিয়ান পদে লোক নিবে একজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে এইচএসসি পাস। ক্রমিক নং 4-এ স্টোর কিপার পদে লোক নিবে 4 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং স্টোর কিপার নিয়োগের জন্য চূড়ান্ত বিবেচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ক্রমিক নং 5-এ ষাটলিপি মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর লোক নিবে একজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অনার্স পাস এবং ষাটলিপিতে বাংলা প্রতি মিনিটে 45 শব্দ ও ইংরেজি প্রতি মিনিটে 70 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দ চেয়েছে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে।
ক্রমিক নং 6-এ অফিস সহকারী কাম কম্পিউটার পদে লোক নিবে 5 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দ চেয়েছে। ক্রমিক নং 7-এ ড্রাইভার পদে লোক নিবে 4 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং হালকা গাড়ি চালানোর হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। আবেদন শুরু হয়েছে 24 এপ্রিল 2024 তারিখ থেকে এবং শেষ হবে 14 মে 2024 তারিখ পর্যন্ত। সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুর নিয়োগ প্রকাশ করেছে 24 এপ্রিল 2024 তারিখে। এখানে 6টি ক্যাটাগরিতে লোক নিবে 90 জন। ক্রমিক নং 1-এ পরিসংখ্যানবিদে লোক নিবে 5 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অনার্স পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার ব্যবহারে অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং 2-এ 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে লোক নিবে একজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অনার্স পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং ষাটলিপিতে বাংলায় ও কমপক্ষে 45 শব্দ ও ইংরেজিতে 70 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং সহ মেইল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং 3-এ স্টোর কিপার পদে লোক নেবে 5 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার ব্যবহারে অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে এবং স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি মোতাবেক জামানত প্রদান করতে হবে। ক্রমিক নং 4-এ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লোক নেবে 3 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং computer word processing, data entry ও টাইপিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে ইংরেজিতে 20 ও বাংলায় 20 শব্দ থাকতে হবে। ক্রমিক নং 5 স্বাস্থ্য সহকারী পদে লোক নেবে 74 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস। ক্রমিক নং 6-এ ড্রাইভার পদে লোক নেবে 2 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত হালকা বা ভারী যানবাহন চালনায় হালনাগাদ বৈধ লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্নদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন শুরু হয়েছে 30 এপ্রিল 2024 তারিখ থেকে এবং শেষ হবে 20 মে 2024 তারিখ পর্যন্ত এবং আবেদন ফি মাত্র 200 টাকা। সিভিল সার্জনের কার্যালয় শরীয়তপুরে নিয়োগ প্রকাশ করেছে 29 এপ্রিল 2024 তারিখে। এখানে 7টি ক্যাটাগরিতে 47 জন লোক নেবে। ক্রমিক নং 1-এ 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের লোক নেবে একজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অনার্স পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটারে ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে ইংরেজিতে সর্বনিম্ন গতি 30 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি 25 শব্দ এবং ষাটলিপিতে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 70 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন 45 শব্দ। ক্রমিক নং 2 পরিসংখ্যানবিদে লোক নেবে 2 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অনার্স পাস, তবে বিষয় চেয়েছে পরিসংখ্যান বা গণিত বা অর্থনীতি এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার ব্যবহারেতে দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং 3-এ কোল্ড চেইন টেকনিশিয়ান পদে লোক নিবে একজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ভোকেশনাল থেকে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে এইচএসসি পাস। ক্রমিক নং 4-এ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লোক নিবে একজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার ব্যবহারে দক্ষতা ও টাইপিং এ ইংরেজি সর্বনিম্ন গতি 20 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি 20 শব্দ। ক্রমিক নং 5-এ স্টোর কিপার পদে লোক নিবে 3 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং ক্রমিক নং 6-এ স্বাস্থ্য সহকারী পদে লোক নিবে 38 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস। ক্রমিক নং 7-এ ড্রাইভার পদে লোক নিবে একজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্নদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর আবেদন শুরু হয়েছে 2 মে 2024 তারিখ থেকে এবং শেষ হবে 22 মে 2024 তারিখ পর্যন্ত এবং আবেদন ফি মাত্র 200 টাকা। সিভিল সার্জনের কার্যালয় গাজীপুরে নিয়োগ প্রকাশ করেছে 25 এপ্রিল 2024 তারিখে। এখানে 4টি ক্যাটাগরিতে 56 জন লোক নিয়োগ করা হবে। ক্রমিক নং 1-এ কম্পিউটার অপারেটর পদে লোক নেবে 2 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বিজ্ঞান বিভাগ থেকে অনার্স পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার চালানোর দক্ষতা। ক্রমিক নং 2-এ পরিসংখ্যানবিদ পদে লোক নেবে একজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অনার্স পাস, তবে বিষয় চেয়েছে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার চালানোর দক্ষতা। ক্রমিক নং 3-এ স্বাস্থ্য সহকারী পদে লোক নেবে 50 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং ক্রমিক নং 4-এ গাড়ি চালক পদে লোক নেবে 3 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং হালকা গাড়ি চালানোর হালনাগাদ বৈধ লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্নদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর আবেদন শুরু হয়েছে 30 এপ্রিল 2024 তারিখ থেকে আর শেষ হবে 20 মে 2024 তারিখ পর্যন্ত। আর আবেদন ফি মাত্র 200 টাকা। বাংলাদেশ সিভিল সার্জনের কার্যালয় রাজশাহীতে নিয়োগ প্রকাশ করেছে 17 এপ্রিল 2024 তারিখে। এখানে 8টি ক্যাটাগরিতে লোক নিবে 139 জন। ক্রমিক নং 1-এ কম্পিউটার অপারেটর পদে লোক নিবে 4 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অনার্স পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ কম্পিউটার টেস্টে পাশ করতে হবে। ক্রমিক নং 2-এ 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে লোক নিবে একজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বিজ্ঞান বিভাগ থেকে অনার্স পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে। ক্রমিক নং 3-এ পরিসংখ্যানবিদ পদে লোক নিবে 4 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অনার্স পাস, তবে বিষয় চেয়েছে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং 4-এ কীটতত্ত্বীয় টেকনিশিয়ান পদে লোক নিবে 2 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস।
ক্রমিক নং 5-এ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লোক নেবে 3 জন। শিক্ষকতা যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস, অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন 20 শব্দ এবং ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ থাকতে হবে। ক্রমিক নং 6-এ স্টোর কিপার পদে লোক নেবে 5 জন, শিক্ষকতা যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস। ক্রমিক নং 7-এ স্বাস্থ্য সহকারী পদে লোক নেবে 118 জন, শিক্ষকতা যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস। ক্রমিক নং 8-এ ড্রাইভার পদে লোক নেবে 2 জন, শিক্ষকতা যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং বৈধ হালনাগাদ লাইসেন্স থাকতে হবে এবং যারা অভিজ্ঞ তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর আবেদন শুরু হয়েছে 24 এপ্রিল 2024 তারিখ থেকে এবং শেষ হবে 14 মে 2024 তারিখে। আর আবেদন ফি মাত্র 200 টাকা। আর শুধুমাত্র নিজের জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। আমি বলবো যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে তারা সকলেই আবেদন করে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাই।